আজকের সকাল সকাল ব্লগটা শুরু করেছি। আজকের সকালে আর কিছু নাস্তা করিনি, ঘুম থেকে উঠে দেখছি টিপটাপ করে বৃষ্টি পড়ছে। তাই আজকের একটু চা করে নিয়েছি, দুধ চা আর একটা রুটি আর প্যাটিস দিয়ে আজকের নাস্তাটা সেরে নেব। সকাল দেখছি রাত থেকে বৃষ্টি হচ্ছে, সকালেও ঘুম থেকে উঠে দেখি ভালোই বৃষ্টি পড়ছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। এই যে বৃষ্টি পড়ছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। টিপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি তো কমছে না, থামছেও না। Qaiyum lifestyle চ্যানেল থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকের সকালটা ভালোই সুন্দর লাগছে, টিপটাপ করে অনেকদিন পর বৃষ্টি দেখছি। শীতের দিনে কুয়াশায় চারিদিকে অন্ধকার হয়ে আছে। আজকের সারাদিন কি কি করলাম এই ভিডিওর মধ্যে আপনাদের ছোট্ট করে শেয়ার করেছি, আপনারা দেখতে থাকেন।
আজকের আমার রান্নার রেসিপি আছে মুরগির মাংস দিয়ে আলু ঝোল করব, আর করলা আলু ভাজা করেছি, আপনারা তো দেখেছেন। আজকের এই দুটো তরকারি করব, আর বেশি করব না। বাড়িতে কেউ নেই, আমি আর আমার বাবু আছে কাইয়ুম। তো কাইয়ুম অনেক জ্বালাচ্ছে, বদমাইশি করছে, যার কারণে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। সেটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বৃষ্টির দিনে তো বাড়িতে বসে বসে অনেক কিছু খেতে মন চায়, অনেক কিছু তৈরি করতে মন চায়, কিন্তু তার উপায় নেই। ছোট্ট বাচ্চা থাকার কারণে অনেক কিছু মন হলেও কিছু করার নেই, করতে পারি না। আপনারা তো সবাই বোঝেন বাচ্চারা কতটা পরিমাণের বদমাইশি করে। আমার ভিডিওটা যদি কোনো অ্যাঙ্গেল থেকে একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আজ হয়তো ভিডিওটা ভালো লাগেনি, কিন্তু কোন অংশে কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা ভালো লেগে যাবে তা কিছু বলা যায় না। Qaiyum lifestyle চ্যানেল থেকে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। আপনারা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভালো লাগবে ভিডিওটি। নিত্য রকমের daily life blog video প্রত্যেক দিন আপলোড দিয়ে থাকি। এই যে এখানে আমি মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে, এবার আলু দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে হচ্ছে কিনা ভালো করে তরকারিটা ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। আমার এখানে প্রায় তরকারিটা হয়ে এসেছে।